আমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, হায় রে বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এ ও মগো জামাইলে না?
আরে হ দোষ, ও তো মুখ জামাইল্লা।
সিঙ্গুর মাছের নাম সেটে কে? ওর কি মির্গির রোগ হইছে নি?
আরে না দোষ, ওর মির্গি বারাম হয় নাই, ব্যবসা বাণিজ্য কইরা কয়টা টাকা পয়সা গোছাই ফেলাইছে।
ও
ওর বাপ হাঙ্গা দেশে মাইয়া খুঁজা বেড়াইতাছে, এই খুশিতে ও চিংড়ি মাছের মতো লাভ হইতাছে, ওর মির্গি বেড়াম হয় নাই।
তাই?
হয়।
আরে বেটা, ছোটকাল হইতে একসাথে পড়ালেখা করছি, এখনো দুগ্গ বয়স হইছে, এখনো বিয়ে হবে তো কমু কি? আল্লাহ মগো বিয়ে তকদিরে লেহে না, মো তো পাডা পাডা। হ্যাঁ।
এ তাহলে এক কাজ করি, ওর বিয়ে মুই ছুটাইতে আছি, তোরা মোর লগে আয়। এ বেটা, তুই বিয়ে করতে আসিস তো মোরে কবি না? চার বছর উমানে ছিলাম, একটা বউও টেকে নাই, এখন আমার কোটা পুরো হয়ে গেছে। হ্যাঁ।
মানে আর কয়টা বিয়ে করছেন?
একটা ওটে কিনা কয়টা বিয়ে করছেন?
ওটা তো না।